খাবার।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারতেন যে আমার ফাতেমার তো রিজিক আসতেছে না, আমার স্তন থেকে কোনো খাবার আসতেছে না।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারতেন যে আমার ফাতেমার তো রিজিক আসতেছে না, আমার স্তন থেকে কোনো খাবার আসতেছে না।
তারপরও দেখা যেত আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো তার চোখ থেকে কান্না আসতো না।
তারপরও দেখা যেত আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো তার চোখ থেকে কান্না আসতো না।
তিনি সবরকারীদের মধ্যে অন্যতম একজন আবেদা মহিলা ছিলেন, যাকে স্বয়ং রাব্বুল আলামিন পছন্দ করে, যাকে মা বলে লকব দান করেছেন।
তিনি সবরকারীদের মধ্যে অন্যতম একজন আবেদা মহিলা ছিলেন, যাকে স্বয়ং রাব্বুল আলামিন পছন্দ করে, যাকে মা বলে লকব দান করেছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য শায়ের বলেছেন, আরে কি জননী ছিলেন দেখো মা ফাতেমা, মা বলে ডেকে দিলেন দয়াল খুদাই রে, দয়াল খুদাই।
এই জন্য শায়ের বলেছেন, আরে কি জননী ছিলেন দেখো মা ফাতেমা, মা বলে ডেকে দিলেন দয়াল খুদাই রে, দয়াল খুদাই, জান্নাতি সরদার যিনি, জান্নাতি সরদার যিনি, তার তুলনা নাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই।
জান্নাতি সরদার যিনি, জান্নাতি সরদার যিনি, তার তুলনা নাই। মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই। আমার মায়ের মতো আপন জন, বলুন না সবাই, আমার মায়ের মতো আপন জন, মায়ের মতো আপন জন ত্রিভুবনে নাই।
আমার মায়ের মতো আপন জন, বলুন না সবাই, আমার মায়ের মতো আপন জন, মায়ের মতো আপন জন ত্রিভুবনে নাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই।
মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, এ যুবক বন্ধুরা, খাতুনে জান্নাত মা ফাতেমা যাহরা মায়ের স্তন থেকে দুধ পান করতে না পারল তিনি কখনো কান্না করতেন না।
কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, এ যুবক বন্ধুরা, খাতুনে জান্নাত মা ফাতেমা যাহরা মায়ের স্তন থেকে দুধ পান করতে না পারল তিনি কখনো কান্না করতেন না।
বন্ধুরা আমার বাবাজিরা, এই রকম ভাবে সবর করতে করতে বয়স যখন 5 বছর হয়ে গেল, এমন সময় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেসাল হয়েছে, ইন্তেকাল মুবারক হয়েছে।
বন্ধুরা আমার বাবাজিরা, এইরকম ভাবে সবর করতে করতে বয়স যখন 5 বছর হয়ে গেল, এমন সময় আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেসাল হয়েছে, ইন্তেকাল মুবারক হয়েছে।
একটা পরিবারের মধ্যে যদি মা না থাকে সন্তানগুলা বড় অসহায় হয়ে যায়।
একটা পরিবারের মধ্যে যদি মা না থাকে, সন্তানগুলা বড় অসহায় হয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সন্তানগুলা বড় অসহায় হয়ে যায় যদি পরিবারের মধ্যে মা নামক জিনিসটা যদি না থাকে।
সন্তানগুলা বড় অসহায় হয়ে যায় যদি পরিবারের মধ্যে মা নামক জিনিসটা যদি না থাকে।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওফাত দিবসের পরে আম্মাজান খাতুনে জান্নাত বড় অসহায় হয়ে গেলেন।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওফাত দিবসের পরে আম্মা জান খাতুনে জান্নাত বড় অসহায় হয়ে গেলেন।
কিন্তু ভাইয়ার আমার বয়সটা যদিও ছোট্ট হয়ে থাকে, 5 বছর বয়স তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রত্যেকটা কাজের মধ্যে সহযোগিতা করতেন।
কিন্তু ভাইয়ার আমার বয়সটা যদিও ছোট্ট হয়ে থাকে, 5 বছর বয়স তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কাজের মধ্যে সহযোগিতা করতেন।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
এই জন্য দেখবেন অনেক পরিবারে মেয়েরা কিন্তু বাবার দিকে নজর থাকে বেশি।
এই জন্য দেখবেন অনেক পরিবারে মেয়েরা কিন্তু বাবার দিকে নজর থাকে বেশি।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এই সহবতটা, এই তাওয়াজ্জুটা আসছে খাতুনে জান্নাতের পক্ষ হতে।
এই সহবতটা, এই তাওয়াজ্জুটা আসছে খাতুনে জান্নাতের পক্ষ হতে।
সুবহানাল্লাহ বলেন। কারণ খাতুনে জান্নাত আমাদেরকে ওই শিক্ষা দিয়েছেন যে মেয়ে মানুষ যারা, এরা বাবার দিকে সবসময় দৃষ্টি থাকে বেশি।
সুবহানাল্লাহ বলেন। কারণ খাতুনে জান্নাত আমাদেরকে ওই শিক্ষা দিয়েছেন যে মেয়ে মানুষ যারা, এরা বাবার দিকে সবসময় দৃষ্টি থাকে বেশি।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যার ঔরসে প্রথম কন্যা সন্তান হবে ওই ব্যক্তি একটা জান্নাতের ভাগীদার হয়ে গেল।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যার ঔরসে প্রথম কন্যা সন্তান হবে ওই ব্যক্তি একটা জান্নাতের ভাগীদার হয়ে গেল।
তখন ভাইয়ার আমার ঘোষণা দিতে দিতে আল্লাহর হাবিব 7টা কন্যা সন্তান 8টা জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন যে যদি কারো ওরসে 8টা কন্যা সন্তান হয়, 8টা কন্যা সন্তান যদি হয়, ওই ব্যক্তি 8টা জান্নাতের অধিকারী হয়ে যাবে।
তখন ভাইয়ার আমার ঘোষণা দিতে দিতে আল্লাহর হাবিব 7টা কন্যা সন্তান 8টা জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন যে যদি কারো ওরসে 8টা কন্যা সন্তান হয়, 8টা কন্যা সন্তান যদি হয়, ওই ব্যক্তি 8টা জান্নাতের অধিকারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের দেশে আমরা দেখতে পাই সাধারণত অনেক পরিবারে যদি ছেলে সন্তান জন্ম না নেয়, অনেক স্বামীরা স্ত্রীর উপর টর্চারিং করে।
সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের দেশে আমরা দেখতে পাই সাধারণত অনেক পরিবারে যদি ছেলে সন্তান জন্ম না নেয়, অনেক স্বামীরা স্ত্রীর উপর টর্চারিং করে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আপনারা বলুন, সন্তান দেওয়ার মালিক কে?
আপনারা বলুন, সন্তান দেওয়ার মালিক কে?
ছেলে হোক মেয়ে হোক, উভয় অবস্থায় সন্তান দেওয়ার মালিক আল্লাহ।
ছেলে হোক মেয়ে হোক, উভয় অবস্থায় সন্তান দেওয়ার মালিক আল্লাহ।
ছেলে বাচ্চা দিবেনও আল্লাহ, মেয়েও দিবেন আল্লাহ।
ছেলে বাচ্চা দিবেনও আল্লাহ, মেয়েও দিবেন আল্লাহ।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কিন্তু এমন পরিবার আছে দেখবেন কান্না করেও একটা সন্তানের মুখ দেখতে পায় না, আছে না নাই?
কিন্তু এমন পরিবার আছে দেখবেন কান্না করেও একটা সন্তানের মুখ দেখতে পায় না, আছে না নাই?
কিন্তু আমার ভাইয়েরা, কিছু কিছু পরিবারের মধ্যে দেখা যায় একাধিক কন্যা সন্তান হইলে মানুষের মনটা বেজার থাকে।
কিন্তু আমার ভাইয়েরা, কিছু কিছু পরিবারের মধ্যে দেখা যায় একাধিক কন্যা সন্তান হইলে মানুষের মনটা বেজার থাকে।
কিন্তু আমার মদিনার কামলিওয়ালা নবী কন্যা সন্তান সম্পর্কে ঘোষণা দিতে দিতে 8টা জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন।
কিন্তু আমার মদিনার কামলিওয়ালা নবী কন্যা সন্তান সম্পর্কে ঘোষণা দিতে দিতে 8টা জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন।
কেননা খাতুনে জান্নাত মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন মাত্র 5 বৎসর ছিল, তখনও তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এতই খেয়াল রাখতেন যেই রকমটা একটা মা তার সন্তানের দিকে রাখে।
কেননা খাতুনে জান্নাত মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন মাত্র 5 বছর ছিল, তখনও তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এতই খেয়াল রাখতেন যেই রকমটা একটা মা তার সন্তানের দিকে রাখে।
সুবহানাল্লাহ। জান্নাত
জান্নাত
এমনই একটি পবিত্র নাম,
এমনই একটি পবিত্র নাম,
যেই নামটাকে স্বয়ং রাব্বুল আলামিন পছন্দ করেছেন,
যেই নামটাকে স্বয়ং রাব্বুল আলামিন পছন্দ করেছেন,
যেই নামটাকে সমস্ত ফেরেশতা কুল পছন্দ করেছেন, এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ঔরসজাত কন্যা যিনি জন্মগ্রহণ করেছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রথম স্ত্রী মুমিনদের মা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ হতে, তো খাতুনে জান্নাত আম্মাজান ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জন্মগ্রহণ করার পূর্বেই যখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের মধ্যে ছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে আদিষ্ট করা হয়েছে।
যেই নামটাকে সমস্ত ফেরেশতা কুল পছন্দ করেছেন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ঔরসজাত কন্যা যিনি জন্মগ্রহণ করেছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রথম স্ত্রী মুমিনদের মা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ হতে খাতুনে জান্নাত আম্মাজান ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জন্মগ্রহণ করার পূর্বেই যখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের মধ্যে ছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে আদিষ্ট করা হয়েছে।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হয়েছে যে আপনাদের ঔরস থেকে এমন একজন ধৈর্যশীল আবেদা মহিলার আগমন হবে যার আমলে গুনাহ বলতে কোনো জিনিস থাকবে না।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হয়েছে যে আপনাদের ঔরস থেকে এমন একজন ধৈর্যশীল আবেদা মহিলার আগমন হবে যার আমলে গুনাহ বলতে কোনো জিনিস থাকবে না।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
কারণ ইনি আহলে বায়াতের অন্যতম সদস্যদের মধ্যে হবেন একজন।
কারণ ইনি আহলে বায়াতের অন্যতম সদস্যদের মধ্যে হবেন একজন।
আর আহলে বায়াতের পবিত্রতা কোন আম্বিয়া কেরাম বলেন নাই, কোন সাহাবায়ে কেরাম বলেন নাই, স্বয়ং রাব্বুল আলামিন আহলে বায়াতের পবিত্রতা বর্ণনা করেছেন।
আর আহলে বায়াতের পবিত্রতা কোন আম্বিয়া কেরাম বলেন নাই, কোন সাহাবায়ে কেরাম বলেন নাই, স্বয়ং রাব্বুল আলামিন আহলে বায়াতের পবিত্রতা বর্ণনা করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ সূরা আহজাবের 33 নম্বর আয়াতে পাকে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
সূরা আহজাবের 33 নম্বর আয়াতে পাকে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আহলে বায়াত, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা তোমাদেরকে সমস্ত পাপ রাশি থেকে মুক্ত রাখা এবং সম্পূর্ণরূপে পুত পবিত্র রাখা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আহলে বায়াত, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা তোমাদেরকে সমস্ত পাপ রাশি থেকে মুক্ত রাখা এবং সম্পূর্ণরূপে পুত পবিত্র রাখা।
জোরে বলুন ইচ্ছা কার?
জোরে বলুন ইচ্ছা কার?
আরো জোরে বলুন ইচ্ছা কার?
আরো জোরে বলুন ইচ্ছা কার?
ভাইয়ের আমার, এই আয়াতে পাকের সরল তর্জমা আপনাদের সামনে উপস্থাপন করালাম।
ভাইয়ের আমার, এই আয়াতে পাকের সরল তর্জমা আপনাদের সামনে উপস্থাপন করলাম।
এই আয়াতে কারিমার শানে নজুলের দিকে যদি আমরা নজর করি, তখন দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা যখন অবতীর্ণ করেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছিলেন নবীজির স্ত্রী মুমিনদের মা আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফের মধ্যে।
এই আয়াতে কারিমার শানে নজুলের দিকে যদি আমরা নজর করি, তখন দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা যখন অবতীর্ণ করেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছিলেন নবীজির স্ত্রী মুমিনদের মা আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফের মধ্যে।
যখন এই আয়াতে পাক অবতীর্ণ করা হলো, তখন আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার আহলে বায়াতের অন্তর্ভুক্ত?
যখন এই আয়াতে পাক অবতীর্ণ করা হলো, তখন আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার আহলে বায়াতের অন্তর্ভুক্ত?
জবাবে রাসূল বললেন না।
জবাবে রাসূল বললেন না।
মুস্কি হেসে বললেন, হে উম্মে সালমা, তুমি আমার স্ত্রী, এটা সত্য।
মুস্কি হেসে বললেন, হে উম্মে সালমা, তুমি আমার স্ত্রী, এটা সত্য, আল্লাহ পাক তোমাকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন, এটাও সত্য, কিন্তু তুমি আমার আহলে বায়াতের অন্তর্ভুক্ত নও, আমার আহলে বায়াত ভিন্ন।
আল্লাহ পাক তোমাকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন, এটাও সত্য, কিন্তু তুমি আমার আহলে বায়াতের অন্তর্ভুক্ত নও, আমার আহলে বায়াত ভিন্ন। তখন সবাই জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, কারা আপনার আহলে বায়াত?
তখন সবাই জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, কারা আপনার আহলে বায়াত?
তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শের খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক পাশে বসালেন, আম্মাজান খাতুনে জান্নাতকে আরেক পাশে বসালেন।
তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শের খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক পাশে বসালেন, আম্মাজান খাতুনে জান্নাতকে আরেক পাশে বসালেন।
সাথে সাথে রহমাতাল লিল আলামিন নবীর কলিজার টুকরা দুই নাতি, যাদেরকে রসুল দুই চোখ মোবারকের মণি বলতেন, হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুই নাতিকে দুই রান মুবারকে বসিয়ে মায়ার নবীর শরীর মুবারকে কালো রঙের একখানা চাদর মুবারক ছিল, এই চাদর মুবারককে আবৃত করে রসুল বললেন, ও আমার সাহাবারা শোনো, এরা হলো আমি রসুলের আহলে বায়াত।
সাথে সাথে রহমাতাল লিল আলামিন নবীর কলিজার টুকরা দুই নাতি, যাদেরকে রাসূল দুই চোখ মোবারকের মণি বলতেন, হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুই নাতিকে দুই রান মুবারকে বসিয়ে মায়ার নবীর শরীর মুবারকে কালো রঙের একখানা চাদর মুবারক ছিল, এই চাদর মুবারককে আবৃত করে রাসূল বললেন, ও আমার সাহাবারা শুনো, এরা হলো আমি রাসূলের আহলে বায়াত।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
তখন এই চারজনের মধ্যে একজন হলেন আম্মাজান খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তখন এই চারজনের মধ্যে একজন হলেন আম্মাজান খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
চিল্লায়া বলুন না সুবহানাল্লাহ।
চিল্লায়া বলুন না সুবহানাল্লাহ।
যুবক ভাইয়েরা আমার, কথা বললে অনেক কথা বলা যাবে।
যুবক ভাইয়েরা আমার, কথা বললে অনেক কথা বলা যাবে।
খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়ে দেখলাম, উনি যখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ হতে যখন ভূমিষ্ঠ হলেন, বন্ধুরা আমার, বাবাজিরা, রমণীদের মধ্য হতে রহমাতাল লিল আলামিন নবীর পরিবারের মধ্য হতে উম্মাহাতুল মুমিনিনের মধ্য হতে হতে সবচাইতে বেশি ধনাঢ্য ছিলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়ে দেখলাম, উনি যখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ হতে যখন ভূমিষ্ঠ হলেন, বন্ধুরা আমার, বাবাজিরা, রমণীদের মধ্য হতে রহমাতাল লিল আলামিন নবীর পরিবারের মধ্য হতে, উম্মাহাতুল মুমিনিনের মধ্য সবচাইতে বেশি ধনাঢ্য ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে জুড়ে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু ভাইয়ারা আমার, ইসলামের খেদমত শিক্ষা দিতে যাইয়া আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র নেকাহের বন্ধন যখন রহমাতাল লিল আলামিন নবীর সঙ্গে হলো, ওনার যত সম্পদ ছিল আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব কিছু নিপীড়িত মুসলমানদের খেদমতে উৎসর্গ করে দিলেন।
কিন্তু ভাইয়ারা আমার, ইসলামের খেদমত শিক্ষা দিতে যাইয়া আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র নেকাহের বন্ধন যখন রহমাতাল লিল আলামিন নবীর সঙ্গে হলো, ওনার যত সম্পদ ছিল আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব কিছু নিপীড়িত মুসলমানদের খেদমতে উৎসর্গ করে দিলেন।
চিল্লায়ে বলুন সুবহানাল্লাহ।
চিল্লায়ে বলুন সুবহানাল্লাহ।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যত উপার্জিত সম্পদ ছিল প্রত্যেকটা সম্পদ তিনি ইসলামের রাহে কোরবান করে দিয়েছেন।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যত উপার্জিত সম্পদ ছিল প্রত্যেকটা সম্পদ তিনি ইসলামের রাহে কোরবান করে দিয়েছেন।
ইসলামের পথে খরচ করতে করতে উনি যখন অর্থশূন্য যখন হয়ে গেলেন, ভাইয়ার আমার, এই শিক্ষা নবী পরিবার আমাদেরকে দিয়েছেন।
ইসলামের পথে খরচ করতে করতে উনি যখন অর্থশূন্য যখন হয়ে গেলেন, ভাইয়ার আমার, এই শিক্ষা নবী পরিবার আমাদেরকে দিয়েছেন।
তারা কষ্টে জীবন যাপন করে জগৎবাসীকে শিক্ষা দিয়েছেন যাতে আমরা ধৈর্য হারা না হই, যাতে আমরা ধৈর্য হারা না হই।
তারা কষ্টে জীবন যাপন করে জগৎবাসীকে শিক্ষা দিয়েছেন যাতে আমরা ধৈর্য হারা না হই, যাতে আমরা ধৈর্য হারা না হই।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঔরস থেকে গর্ভ হতে যখন খাতুনে জান্নাত যখন ভূমিষ্ঠ হলেন, দেখা যায় ওই মুহূর্তে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্তন থেকে দুধ শুকিয়ে গিয়েছে।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঔরস থেকে গর্ভ হতে যখন খাতুনে জান্নাত যখন ভূমিষ্ঠ হলেন, দেখা যায় ওই মুহূর্তে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্তন থেকে দুধ শুকিয়ে গিয়েছে।
কারণ আম্মাজান খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা মায়ের স্তন থেকে দুধ পান করবেন, দেখা যায় ঘরের মধ্যে পর্যাপ্ত পরিমাণ খাবার না থাকার কারণে তিনি মায়ের স্তন থেকে দুধ পান করতে পারেন না।
কারণ আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা মায়ের স্তন থেকে দুধ পান করবেন, দেখা যায় ঘরের মধ্যে পর্যাপ্ত পরিমাণ খাবার না থাকার কারণে তিনি মায়ের স্তন থেকে দুধ পান করতে পারেন না।
আমরা সাধারণত দেখতে পাই মায়ের স্তন থেকে দুধ পান যদি কেউ করতে না পারে বাচ্চাগুলা কান্নাকাটি করে, কথা কোন ঠিক না বেঠিক?
আমরা সাধারণত দেখতে পাই মায়ের স্তন থেকে দুধ পান যদি কেউ করতে না পারে বাচ্চাগুলা কান্নাকাটি করে, কথা কোন ঠিক না বেঠিক?
কিন্তু খাতুনের জান্নাতের বেলায় সেটা ভিন্ন ছিল।
কিন্তু খাতুনে জান্নাতের বেলায় সেটা ভিন্ন ছিল।
মায়ের স্তন থেকে দুধ যদি নাও আসতো, আম্মাজান খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা কখনো কান্না করতেন না।
মায়ের স্তন থেকে দুধ যদি নাও আসতো, আম্মা জান খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা কখনো কান্না করতেন না।
কিন্তু ভাইয়ার আমার, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারতেন যে আমার ফাতেমার তো রিজিক আসতেছে না, আমার স্তন থেকে কোনো খাবার আসতেছে না।
কিন্তু ভাইয়ার আমার, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারতেন যে আমার ফাতেমার তো রিজিক আসতেছে না, আমার স্তন থেকে কোনো খাবার আসতেছে না।
তারপরে দেখা যেত আম্মাজান খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো তার চোখ থেকে কান্না আসতো না।
তারপরে দেখা যেত আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো তার চোখ থেকে কান্না আসতো না।
তিনি সবরকারীদের মধ্যে অন্যতম একজন আবেদা মহিলা ছিলেন, যাকে স্বয়ং রাব্বুল আলামিন পছন্দ করে, যাকে মা বলে লকব দান করেছেন।
তিনি সবরকারীদের মধ্যে অন্যতম একজন আবেদা মহিলা ছিলেন, যাকে স্বয়ং রাব্বুল আলামিন পছন্দ করে, যাকে মা বলে লকব দান করেছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য শায়ের বলেছেন, আরে কি জননী ছিলেন দেখো মা ফাতেমা, মা বলে ডেকে দিলেন দয়াল খুদাই রে, দয়াল খুদাই।
এই জন্য শায়ের বলেছেন, আরে কি জননী ছিলেন মা ফাতেমা, মা বলে ডেকে দিলেন দয়াল খোদাই রে, দয়াল খোদাই, জান্নাতি সরদার যিনি, জান্নাতি সরদার যিনি, তার তুলনা নাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই, মায়ের কদমের নিচে দিলেন খোদায়।
জান্নাতি সরদার যিনি, জান্নাতি সরদার যিনি, তার তুলনা নাই। মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই, মায়ের কদমের নিচে জান্নাত। দিলেন খোদায়।
আমার মায়ের মতো আপন জন, বলুন না সবাই, আমার মায়ের মতো আপন জন, মায়ের মতো আপন জন ত্রিভুবনে নাই।
আমার মায়ের মতো আপন জন, বলুন না সবাই, আমার মায়ের মতো আপন জন, মায়ের মতো আপন জন ত্রিভুবনে নাই।
মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়।
মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়।
কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, এ যুবক বন্ধুরা, খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা মায়ের স্তন থেকে দুধ পান করতে না পারল তিনি কখনো কান্না করতেন না।
কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, এ যুবক বন্ধুরা, খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা মায়ের স্তন থেকে দুধ পান করতে না পারল তিনি কখনো কান্না করতেন না।
বন্ধুরা আমার বাবাজিরা, এই রকম ভাবে সবর করতে করতে বয়স যখন 5 বৎসর হয়ে গেল, এমন সময় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেসাল হয়েছে, ইন্তেকাল মুবারক হয়েছে।
বন্ধুরা আমার বাবাজিরা, এইরকম ভাবে সবর করতে করতে বয়স যখন 5 বছর হয়ে গেল, এমন সময় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেসাল হয়েছে, ইন্তেকাল মুবারক হয়েছে।
একটা পরিবারের মধ্যে যদি মা না থাকে সন্তানগুলা বড় অসহায় হয়ে যায়।
একটা পরিবারের মধ্যে যদি মা না থাকে সন্তানগুলা বড় অসহায় হয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সন্তানগুলা বড় অসহায় হয়ে যায় যদি পরিবারের মধ্যে মা নামক জিনিসটা যদি না থাকে।
সন্তানগুলা বড় অসহায় হয়ে যায় যদি পরিবারের মধ্যে মা নামক জিনিসটা যদি না থাকে।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওফাত দিবসের পরে আম্মাজান খাতুনে জান্নাত বড় অসহায় হয়ে গেলেন।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওফাত দিবসের পরে আম্মাজান খাতুনে জান্নাত বড় অসহায় হয়ে গেলেন।
কিন্তু ভাইয়ার আমার বয়সটা যদিও ছোট্ট হয়ে থাকে, 5 বছর বয়স তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রত্যেকটা কাজের মধ্যে সহযোগিতা করতেন।
কিন্তু ভাইয়ার আমার বয়সটা যদিও ছোট্ট হয়ে থাকে, 5 বছর বয়স তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রত্যেকটা কাজের মধ্যে সহযোগিতা করতেন।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
এই জন্য দেখবেন অনেক পরিবারে মেয়েরা কিন্তু বাবার দিকে নজর থাকে বেশি।
এই জন্য দেখবেন অনেক পরিবারে মেয়েরা কিন্তু বাবার দিকে নজর থাকে বেশি।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এই সহবতটা, এই তাওয়াজ্জুটা আসছে খাতুনে জান্নাতের পক্ষ হতে।
এই সোহবতটা, এই তাওয়াজ্জুটা আসছে খাতুনে জান্নাতের পক্ষ হতে।
সুবহানাল্লাহ বলেন। কারণ খাতুনে জান্নাত আমাদেরকে ওই শিক্ষা দিয়েছেন যে মেয়ে মানুষ যারা, এরা বাবার দিকে সবসময় দৃষ্টি থাকে বেশি।
সুবহানাল্লাহ বলেন। কারণ খাতুনে জান্নাত আমাদেরকে ওই শিক্ষা দিয়েছেন যে মেয়ে মানুষ যারা, এরা বাবার দিকে সবসময় দৃষ্টি থাকে বেশি।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যার ঔরসে প্রথম কন্যা সন্তান হবে ওই ব্যক্তি একটা জান্নাতের ভাগীদার হয়ে গেল।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যার ঔরসে প্রথম কন্যা সন্তান হবে ওই ব্যক্তি একটা জান্নাতের ভাগীদার হয়ে গেল।
তখন ভাইয়ার আমার ঘোষণা দিতে দিতে আল্লাহর হাবিব 7টা কন্যা সন্তান, 8টা জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন যে যদি কারো ঔরসে 8টা কন্যা সন্তান হয়, 8টা কন্যা সন্তান যদি হয়, ওই ব্যক্তি 8টা জান্নাতের অধিকারী হয়ে যাবে।
তখন ভাইয়ার আমার ঘোষণা দিতে দিতে আল্লাহর হাবিব 7টা কন্যা সন্তান, 8টা জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন যে যদি কারো ঔরসে 8টা কন্যা সন্তান হয়, 8টা কন্যা সন্তান যদি হয়, ওই ব্যক্তি 8টা জান্নাতের অধিকারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের দেশে আমরা দেখতে পাই সাধারণত অনেক পরিবারে যদি ছেলে সন্তান জন্ম না নেয়, অনেক স্বামীরা স্ত্রীর উপর টর্চারিং করে।
সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের দেশে আমরা দেখতে পাই সাধারণত অনেক পরিবারে যদি ছেলে সন্তান জন্ম না নেয়, অনেক স্বামীরা স্ত্রীর উপর টর্চারিং করে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আপনারা বলুন, সন্তান দেওয়ার মালিককে?
আপনারা বলুন, সন্তান দেওয়ার মালিককে?
ছেলে হোক মেয়ে হোক, উভয় অবস্থায় সন্তান দেওয়ার মালিক আল্লাহ।
ছেলে হোক মেয়ে হোক, উভয় অবস্থায় সন্তান দেওয়ার মালিক আল্লাহ।
ছেলে বাচ্চা দিবেনও আল্লাহ, মেয়েও দিবেন আল্লাহ।
ছেলে বাচ্চা দিবেনও আল্লাহ, মেয়েও দিবেন আল্লাহ।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কিন্তু এমন পরিবার আছে দেখবেন কান্না করেও একটা সন্তানের মুখ দেখতে পায় না, আছে না নাই?
কিন্তু এমন পরিবার আছে দেখবেন কান্না করেও একটা সন্তানের মুখ দেখতে পায় না, আছে না নাই?
কিন্তু আমার ভাইয়েরা, কিছু কিছু পরিবারের মধ্যে দেখা যায় একাধিক কন্যা সন্তান হইলে মানুষের মনটা বেজার থাকে।
কিন্তু আমার ভাইয়েরা, কিছু কিছু পরিবারের মধ্যে দেখা যায় একাধিক কন্যা সন্তান হইলে মানুষের মনটা বেজার থাকে।
কিন্তু আমার মদিনার কামলিওয়ালা নবী কন্যা সন্তান সম্পর্কে ঘোষণা দিতে দিতে 8টা জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন।
কিন্তু আমার মদিনার কামলিওয়ালা নবী কন্যা সন্তান সম্পর্কে ঘোষণা দিতে দিতে 8টা জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন।
কেননা খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন মাত্র 5 বৎসর ছিল, তখনও তিনি তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এতই খেয়াল রাখতেন যেই রকমটা একটা মা তার সন্তানের দিকে রাখে।
কেননা খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন মাত্র 5 বছর ছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এতই খেয়াল রাখতেন যেই রকমটা একটা মা তার সন্তানের দিকে রাখে। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কোন।
একটা মা যেই রকম তার সন্তানকে আগলে রাখে, দেখাশোনা করে, আম্মাজান খাতুনে জান্নাতের বয়স যখন 5 বছর, তখন থেকেই তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত এমন ভাবেই করতেন যে খেদমতটা একটা মা তার সন্তানকে করে।
একটা মা যেই রকম তার সন্তানকে আগলে রাখে, দেখাশোনা করে, আম্মা জান খাতুনে জান্নাতের বয়স যখন 5 বছর, তখন থেকেই তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত এমন ভাবে করতেন যে খেদমতটা একটা মা তার সন্তানকে করে।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতুনে জান্নাত সম্পর্কে বলতেন যে উম্মাহাতুল আবিহা, অর্থাৎ দয়াল নবী বলতেন এটা আমার মা।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতুনে জান্নাত সম্পর্কে বলতেন যে উম্মাহাতুল আবিহা, অর্থাৎ দয়াল নবী বলতেন এটা আমার মা।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
খাতুনে জান্নাতকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে এটা আমার মা।
খাতুনে জান্নাতকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে এটা আমার মা।
ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল মা বলে সম্বোধন করতেন, যদিও নবীর কন্যা, কিন্তু ভাইয়ের আমার, আমার মায়ার নবী তার কাছ থেকে মায়ের মমতা পাইতেন, স্নেহ পাইতেন।
ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল মা বলে সম্বোধন করতেন, যদিও নবীর কন্যা, কিন্তু ভাইয়ের আমার, আমার মায়ার নবী তার কাছ থেকে মায়ের মমতা পাইতেন, স্নেহ পাইতেন।
এই জন্য খাতুনে জান্নাতকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদান্বিত করতে যেয়ে আল্লাহ যখন পবিত্র ঘোষণা করছেন, ঠিক সেই রকম ভাবে দয়াল নবী বলেছেন, পৃথিবীতে যত রমণী জান্নাতের শুভ সংবাদ পাবে তাদের সর্দারিনী হবে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই জন্য খাতুনে জান্নাতকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদান্বিত করতে যেয়ে আল্লাহ যখন পবিত্রতা ঘোষণা করছেন, ঠিক সেই রকম ভাবে দয়াল নবী বলেছেন, পৃথিবীতে যত রমণী জান্নাতের শুভ সংবাদ পাবে তাদের সর্দারিনী হবে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ।
চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ।
আহলে বায়াতের সম্মান কতটুক দেখেন, নবীজি বলেছেন পৃথিবীতে যত রমণীরা, যত নারীরা জান্নাতের শুভ সংবাদ পাবে তাদের সর্দারিনী হবেন আম্মাজান খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আহলে বায়াতের সম্মান কতটুকু দেখেন, নবীজি বলেছেন পৃথিবীতে যত রমণীরা, যত নারীরা জান্নাতের শুভ সংবাদ পাবে তাদের সর্দারিনী হবেন আম্মা জান খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
তাহলে বলুন, আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই?
তাহলে বলুন, আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই?
জান্নাত যদি পেতে হয় আহলে বায়াতের ভালোবাসা অন্তরে রাখা দরকার আছে না নাই?
জান্নাত যদি পেতে হয় আহলে বায়াতের ভালোবাসা অন্তরে রাখা দরকার আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কিন্তু আহলে বায়াতের ভালোবাসার দরদ দেখায়া আবার যদি কেউ সাহাবায়ে কেরামকে গালিগালাজ করে, আহলে বায়াতের ভালোবাসা দেখিয়ে, প্রেম ভালোবাসা দেখিয়ে কেউ যদি সাহাবায়ে কেরামের শানে বিয়াদবি করে, আমরা কি তাদেরকে অ্যাকসেপ্ট করতে পারি?
কিন্তু আহলে বায়াতের ভালোবাসার দরদ দেখায়া আবার যদি কেউ সাহাবায়ে কেরামকে গালিগালাজ করে, আহলে বায়াতের ভালোবাসা দেখিয়ে, প্রেম ভালোবাসা দেখিয়ে কেউ যদি সাহাবায়ে কেরামের শানে বিয়াদবি করে, আমরা কি তাদেরকে অ্যাকসেপ্ট করতে পারি?
কারণ ভাইয়ার আমার, আমরা আহলে বায়াতের গোলামি করি, পাক পাঞ্জাতনের গোলামি করি, সাহাবায়ে কেরামের গোলামি করি, আউলিয়া কেরামের গোলামি করি।
কারণ ভাইয়ার আমার, আমরা আহলে বায়াতের গোলামি করি, পাক পাঞ্জাতনের গোলামি করি, সাহাবায়ে কেরামের গোলামি করি, আউলিয়া কেরামের গোলামি করি।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠে?
কারণ যাদেরকে রব্বুল আলামিন পছন্দ করেছেন, যাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসেছেন, এই জন্য আমরা সাহাবায়ে কেরামের তাজিম অন্তরে রাখি, আহলে বায়াতের গোলামি করি, পাক পাঞ্জাতনের গোলামি করি।
কারণ যাদেরকে রব্বুল আলামিন পছন্দ করেছেন, যাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসেছেন, এই জন্য আমরা সাহাবায়ে কেরামের তাজিম অন্তরে রাখি, আহলে বায়াতের গোলামি করি, পাক পাঞ্জাতনের গোলামি করি।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কারণ পাক পাঞ্জাতন চিনার নাম মানার নাম হচ্ছে ঈমান।
কারণ পাক পাঞ্জাতন চিনার নাম মানার নাম হচ্ছে ঈমান।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
আহলে বায়াত চিনার নাম মানার নাম হচ্ছে ঈমান।
আহলে বায়াত চিনার নাম মানার নাম হচ্ছে ঈমান।
এই জন্য ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আমরা আহলে বায়াত পাক পাঞ্জাতনকে ভালোবাসি।
এই জন্য ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আমরা আহলে বায়াত পাক পাঞ্জাতনকে ভালোবাসি।
যতদিন দেহের মধ্যে প্রাণ থাকবে আমৃত্যু আমরা মাওলা আলীর গোলামি করব, পাক পাঞ্জাতনের গোলামি করব, সাহাবায়ে কেরামের গোলামি করব।
যতদিন দেহের মধ্যে প্রাণ থাকবে। আমৃত্যু আমরা মাওলা আলীর গোলামি করব, পাক পাঞ্জাতনের গোলামি করব, সাহাবায়ে কেরামের গোলামি করব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো খাতুনে জান্নাতের আলোচনা করতে গেলে ব্যাপক সময়ের প্রয়োজন, কিন্তু আজকে সময় স্বল্পতার কারণে হয়তো লম্বা আলোচনা করতে পারবো না, যেহেতু আমারও আরেক জায়গায় প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হবে।
তো খাতুনে জান্নাতের আলোচনা করতে গেলে ব্যাপক সময়ের প্রয়োজন, কিন্তু আজকে সময় স্বল্পতার কারণে হয়তো লম্বা আলোচনা করতে পারবো না, যেহেতু আমারও আরেক জায়গায় প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হবে।
এই জন্য দোস্তকে বলেছি যে আমাকে বাদে মাগরিব যদি দেন তাহলে আমার জন্য একটু ভালো হয়, কারণ সেখানে আসলে আমি এটা এই জানতাম না যে ওখানে প্রোগ্রামটা আমি হঠাৎ করে ভুলে গেছিলাম।
এই জন্য দোস্তকে বলেছি যে আমাকে বাদে মাগরিব যদি দেন তাহলে আমার জন্য একটু ভালো হয়, কারণ সেখানে আসলে আমি এটা এই জানতাম না যে ওখানে প্রোগ্রামটা আমি হঠাৎ করে ভুলে গেছিলাম।
ওই আজকের যে প্রোগ্রামটা এটা কিন্তু পূর্ব ঘোষিত প্রোগ্রাম, 11ই নভেম্বর ইনশাল্লাহ।
ওই আজকের যে প্রোগ্রামটা এটা কিন্তু পূর্ব ঘোষিত প্রোগ্রাম, 11ই নভেম্বর ইনশাল্লাহ।
যতদিন ইনশাল্লাহ আল্লামা তাহিরি সাহেব বেঁচে থাকবেন বা দাওয়াতে ইমানি বাংলাদেশ তাহিরিয়া সুন্নি যুব সংগঠন যতদিন উজ্জীবিত থাকবে, এই মাওলা আলী কনফারেন্স ভৈরবের জমিনে হোক বা যে কোনো প্লেসে হোক ইনশাল্লাহ নভেম্বরের 11 তারিখ ইনশাল্লাহ এটা চলমান থাকবে।
যতদিন ইনশাল্লাহ আল্লামা তাহিরি সাহেব বেঁচে থাকবেন বা দাওয়াতে ইমানি বাংলাদেশ তাহিরিয়া সুন্নি যুব সংগঠন যতদিন উজ্জীবিত থাকবে, এই মাওলা আলী কনফারেন্স ভৈরবের জমিনে হোক বা যে কোনো প্লেসে হোক ইনশাল্লাহ নভেম্বরের 11 তারিখ ইনশাল্লাহ এটা চলমান থাকবে।
আপনারা কি এই প্রোগ্রাম চলমান থাকুক আমরা সবাই চাই কি চাই না?
আপনারা কি এই প্রোগ্রাম চলমান থাকুক আমরা সবাই চাই কি চাই না?
কারা কারা চাই দুই হাত তুলে দেখাই, নারায়ে তাকবীর।
কারা কারা চাই দুই হাত তুলে দেখাই, নারায়ে তাকবীর।
এই আওয়াজে তো আমাদের ভালোবাসার প্রমাণ হলো না, আরেকটু মহব্বতে দিতে হবে।
এই আওয়াজে তো আমাদের ভালোবাসার প্রমাণ হলো না, আরেকটু মহব্বতে দিতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়া। নবী ওলি যেখানে, সুন্নি জামাত যেখানে, কোরআন সুন্নাহর আলো, আল্লামা তাহিরি সাহেব এগিয়ে চলেন। ভাইয়ার আমার, পরিশেষে যেই কথাটা বলবো, আজকে দেখেন আমাদেরকে অনেকে বলে আমরা নাকি খারিজি।
পরিশেষে যেই কথাটা বলবো, আজকে দেখেন আমাদেরকে অনেকে বলে আমরা নাকি খারিজি।
আমরা সাহাবায়ে কেরামের তাজিম অন্তরে রাখি বিদায়, সাহাবায়ে কেরামকে ভালোবাসি বিদায়, আমাদেরকে এক জাতের লোকরা এরা আহলে বায়াতের ভালোবাসা দেখিয়ে কয় আমরা নাকি খারিজি।
আমরা সাহাবায়ে কেরামের তাজিম অন্তরে রাখি বিদায়, সাহাবায়ে কেরামকে ভালোবাসি বিদায়, আমাদেরকে এক জাতের লোকরা এরা আহলে বায়াতের ভালোবাসা দেখিয়ে কয় আমরা নাকি খারিজি।
আসলে দেখেন, মামার বাড়ির আলাপ যদি মাসির কাছে করা হয় এটা আসলে মানতে কষ্ট হয়, কারণ মার চেয়ে যদি মাসির দরদ বেশি হয় তাইলে এটাকে ডাইন বলা হয়।
আসলে দেখেন, মামার বাড়ির আলাপ যদি মাসির কাছে করা হয় এটা আসলে মানতে কষ্ট হয়, কারণ মার চেয়ে যদি মাসির দরদ বেশি হয় তাইলে এটাকে ডাইন বলা হয়।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
মার চেয়ে মাসির দরদ বেশি হতে নাই।
মার চেয়ে মাসির দরদ বেশি হতে নাই।
এই জন্য আল্লামা তাহিরি সাহেব, আমি অধম গুনাহগার, আলোচনার মাঠে যখন থেকে আমরা আসছি তখন থেকে আহলে বায়াতের আলোচনা করতেছি, পাক পাঞ্জাতনের আলোচনা করতেছি, সোহাদে কারবালার প্রেমে আলোচনা করতেছি।
এই জন্য আল্লামা তাহিরি সাহেব, আমি অধম গুনাহগার, আলোচনার মাঠে যখন থেকে আমরা আসছি তখন থেকে আহলে বায়াতের আলোচনা করতেছি, পাক পাঞ্জাতনের আলোচনা করতেছি, শুহাদায়ে কারবালার প্রেমে আলোচনা করতেছি।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
সাহাবায়ে কেরামের তাজিমের আলোচনা করতেছি।
সাহাবায়ে কেরামের তাজিমের আলোচনা করতেছি।
আমাদেরকে বলে আমরা নাকি খারেজি।
আমাদেরকে বলে আমরা নাকি খারেজি।
আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে এবং তাদেরকে যেন সত্যের ছায়াতলে আসার তৌফিক দান করে।
আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে এবং তাদেরকে যেন সত্যের ছায়া তলে আসার তৌফিক দান করে।
আমরা সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন।
আমরা সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন।
তো ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আহলে নবী গৌসুল আজম হামারে, আলী আর হুসাইন हसन के दुलारे আহলে নবী গৌসুল আজম हमारे, আহলে নবী গৌসুল আজম हमारे।
তো ভাইরা আমার, বন্ধুরা আমার, আহলে নবী গৌসুল আজম হামারে, আলী আর হাসান কে দুলারে আলে নবী গৌসুল আজম हमारे, আলে নবী গৌসুল আজম हमारे।
बड़ी शान उनकी क्या मर्तबा है, आले नबी गौसुल आजम हमारे, आले नबी गौसुल आजम हमारे।
बड़ी शान उनकी क्या मर्तबा है, आले नबी गौसुल आजम हमारे, आले নবী গৌসুল আজম हमारे।
আসলে ভাইয়ার আমার বন্ধুবর এই মৌলা আলীর শানে একটা কাসিদা বলার জন্য বলেছিলেন, তো আসলে সময় স্বল্পতার কারণে আমাকে আবার 9টার ভিতরে সেখানে যাইতে হবে, কসবা উপজেলায়, ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলায়।
আসলে ভাইয়ার আমার বন্ধুবর এই মৌলা আলীর শানে একটা কাসিদা বলার জন্য বলেছিলেন, তো আসলে সময় স্বল্পতার কারণে আমাকে আবার 9টার ভিতরে সেখানে যাইতে হবে কসবা উপজেলায়, ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলায়।
সেই কারণে লম্বা কোনো কথা বলে সময় নষ্ট করতে যাচ্ছি না, এবং আমার মনে হয় আর 3 মিনিট পরে এই এশারের আজান হবে।
সেই কারণে লম্বা কোনো কথা বলে সময় নষ্ট করতে যাচ্ছি না, এবং আমার মনে হয় আর 3 মিনিট পরে এই এশারের আজান হবে।
হ্যাঁ, 7টায় এশারের আজান হয়।
হ্যাঁ, 7টায় এশারের আজান হয়।
এই জন্য আমি মনে করি যে এই 3 মিনিটে আমরা সবাই যদি নবীকে একটা সালাম দেই, আমাদের ক্লান্তিটাও দূর হবে, ঠিক না?
এই জন্য আমি মনে করি যে এই 3 মিনিটে আমরা সবাই যদি নবীকে একটা সালাম দেই, আমাদের ক্লান্তিটাও দূর হবে, ঠিক না?
ইয়া নবী সালাম আলাইকুম, সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ।
ইয়া নবী
ওগো নবীজি, নবীজি, নবীজি আমার, কালিমায় লেখা আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আলে নবী আসহাব নবী শুহাদায়ে किराम उस हुसैन शहादत पेला को सलाम मुस्तफ़ा रहमत पेला लाम शम्अ बज़्मे हिदायत पेला गौस आज़म इमामत का वन्नो का जलवाए शान कुदरत पेला को सलाम मुस्तफ़ा जाने रहमत पेला को सलाम शम्अ बज़्मे हिदायत पे। जिनकी हर हर अदा सुन्नते मुस्तफ़ा ऐसे पीरे तरीक़त पेला को सलाम मुस्तफ़ा रहमत पेला को सलाम शम्अ बज़्मे हिदायत पेला। अस्सलाम मुहामी मुदल अस्सलाम बेनज़ीर बेमिसाल या इलाही सदक़ाए क़ियाम रसूल या इलाही सदक़ाए आले रसूल या इलाही सदक़ाए नालैन रसूल। ये सलामी आज़िज़ाना आशिकाना हम गुलामाना हो कबूल मदीने के चांद हज़ारों सलाम मदीने के चांद लाखों सलाम मदीने के चांद करोड़ों सलाम मदीने के चांद बेहद सलाम। अपनी दामान शफाअते में छुपाए रखना मेरे सरकार मेरे बातें बनाए रखना। সম্মানিত উপস্থিতি, কথায় ভাষায় আলোচনায় ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে কষ্ট নিবেন না, তরিকতের স্বার্থে সুন্নি।